सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। A I powered personal music teacher from Saregama.
Rabindranath Ke। স্রোতের সেতারে বাজে দিনান্তের সুর, গৈরিক গঙ্গায় বোট চলে, তিন পাহাড়ের ছায়া সন্ধ্যার তারাকে ছুঁতে চায়, দিয়ারার ঘরে ঘরে প্রদীপের শিখাগুলি কাঁপে, নিরুদ্দেশ যাত্রা পড়ি কৈশোরের বিমুগ্ধ আবেগে, তোমাকে প্রথম পাই রক্ত আলো তরঙ্গিত জলে। যৌবনে রাত্রি আসে চৈত্রগন্ধে বিধুর উদাস, কোথায় নিঃসঙ্গ বাঁশি বাজে যখন তুমি বাঁধছিলে তার সে যে বিষম ব্যথা। অগণ্য নক্ষত্রপটে অসীম সত্তার দীপায়ন, আমার জীবন ভরে হে বিরাট তোমার সঞ্চার। উদেবেল প্রাণের ঝড়, মিছিলের উত্তাল জনতা, বাধা বন্ধ মৃত্যু ভাঙে ইতিহাসে অমোঘ স্বাক্ষরে, আমার রক্তের তালে গুরু গুরু তোমার মন্দিরা, ওরে ভীরু ওরে মূঢ় ঊর্ধ্বে তোল শির।
নেশা নেশা কখন থেকে তখন থেকে তুমি যখনই মন আমার এ পিপাসায় ভরে দিলে কাছেতে ডেকে। নেশা নেশা কখন থেকে তখন থেকে তুমি যখনই মন আমার এ পিপাসায় ভরে দিলে কাছেতে ডেকে। শোনো প্রীতম স্বপ্ন এমন ভেঙে যেন না যায়, এই তো আমার ছোট্ট জীবন চাই সে তোমায় চায় রে।
আসুক ভাসুক সজল সজল ছায়া, ওই মেঘ মেঘ মায়া, মন ভিজুক সেই বর্ষাতে। আমার এলো মেলো চুলেতে হাত রেখে ওই আঙুল করুক খেলা, চাই সেই আবেশের সুখ পেতে। সব রাতে না উঠে কি এই মিষ্টি সুখের নীল চাদরে, আর কেউ না দেখে না থাকে যেন এই আদরে। নিশা নিশা কখন থেকে তখন থেকে তুমি যখনই মন আমার এ পিপাসায় ভরে দিলে কাছেতে ডেকে। শোনো প্রীতম স্বপ্ন এমন ভেঙে যেন না যায়, এই তো আমার ছোট্ট জীবন, চাই সে তোমায় চায় রে। এসো গো এসো গো এসো। শোনো আমার গভীর গোপন কথা, আজ গানের সুরে বলি তা, সব দিয়ে আমি নিঃস্ব যে। আর তোমার দেওয়া রঙিন স্মৃতি ছবি হোক মিথ্যে তবু দেখি সেই রঙে আঁকা দৃশ্যকে। তুমি মানো নাই মানো, আমি ফুল ফোটাবো পাথরে, আছে কাটা গোলাপে আমি ডুব দেব তার আতরে। নেশা নেশা কখন থেকে তখন থেকে তুমি যখনই মন আমার এ পিপাসায় ভরে দিলে কাছেতে ডেকে। শোনো প্রীতম স্বপ্ন এমন ভেঙে যেন না যায়, এই তো আমার ছোট্ট জীবন, চাই সে তোমায় চায় রে। এসো গো এসো গো এসো।
এ ধূসর জীবনের গোধূলি, ক্ষীণ তার উদাসীন স্মৃতি, মুছে আসা সেই ম্লান ছবিতে রং দেয় গুঞ্জন গীতি। ফাগুনের চম্পক পরাগে সেই রং জাগে, ঘুম ভাঙা কোকিলের কূজনে সেই রং লাগে, সেই রং পিয়ালের ছায়াতে ঢেলে দেয় পূর্ণিমা তিথি। এই ছবি ভৈরবী আলাপে দোলে মোর কম্পিত বক্ষে, সেই ছবি সেতারের প্রলাপে মরীচিকা এনে দেয় চক্ষে। বুকের লালিম রঙে রাঙানো সেই ছবি স্বপ্নের অতিথি।
না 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 না। বন্য বন্য এ অরণ্য ভালো, বন্য বন্য এ অরণ্য ভালো, অন্ধকারে সূর্য সোনালো, অন্য মনে বনারণ্যে বন্দি হয়ে থেকে কি হবে, কি পাবে, নিজেকে হারাবে।
লা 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 লা। বন্ধ ঘরে ঘুরে ফিরে যাব না আর হারিয়ে, স্বপ্ন দেখার সঙ্গী হতে দিও না হাত বাড়িয়ে। বন্ধ ঘরে ঘুরে ফিরে যাব না আর হারিয়ে, স্বপ্ন দেখার সঙ্গী হতে দিও না হাত বাড়িয়ে। ভয়ের সঙ্গে ভাব করেছি, ভয় দেখিয়ে ডেকো না, না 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 না, ডেকো না, ডেকো না। বন্য বন্য এই অরণ্য ভালো, বন্য বন্য এই অরণ্য ভালো, অন্ধকারে সূর্য সোনালো, অন্য মনে অনারণ্যে বন্দি হয়ে থেকে কি হবে, কি পাবে, নিজেকে হারাবে। লা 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 লা।
বিকেল তিনটে পনেরো নাগাদ জোড়াসাঁকোর পৈতৃক বাড়িতে এসে পৌঁছলেন কবি। এতটা পথ আসা, খুব ক্লান্ত অবসন্ন চেহারা তাঁর, কথা বলারও শক্তি নেই। একতলার বড় বসার ঘরটা তাঁর থাকার জন্য নির্ধারিত। পরদিন অর্থাৎ ছাব্বিশে জুলাই একটু অবস্থার উন্নতি হল। ঠিক হল তিরিশে জুলাই অপারেশন করা হবে। ছাব্বিশে থেকে উনত্রিশে জুলাই অবস্থা মোটামুটি একরকম। উনত্রিশে সন্ধেবেলা গুরুদেবের অত্যন্ত স্নেহভাজন ডাক্তার নীলরতন সরকারের ভ্রাতুষ্পুত্র ডাক্তার জ্যোতিপ্রকাশ সরকার এলেন। কবি জানতে চাইলেন যে অপারেশনের কথা ভাবা হচ্ছে সেটা কতটা যন্ত্রণাদায়ক হতে পারে। ডাক্তার সরকার বললেন, এমন কিছুই নয়, আমরা একটু লোকাল অ্যানেস্থেশিয়া করব, আপনাকে অজ্ঞানও করা হবে না। আচ্ছা, আমরা বরং একটা পর্দা টাঙিয়ে দেব, তাহলে সার্জনের মুখও আপনাকে দেখতে হবে না, পর্দার আড়ালে কি হচ্ছে তা জানতেও পারবেন না। এমনকি ওদিকে যখন অপারেশন চলবে আপনি মুখে মুখে একটা কবিতাও রচনা করতে পারেন, তাতেও আমরা আশ্চর্য হব না। গুরুদেব হাসলেন, বললেন, আচ্ছা, একটা কবিতা রচনার চেয়ে যদি কম যন্ত্রণার হয় তবে আমার আপত্তি নেই। ডাক্তার সরকার আরও আশ্বস্ত করার জন্য বললেন, আসলে আমরা কোনোরকম ঝুঁকি নিতে চাইছি না। আমরা যারা শল্যচিকিৎসক তারা একটা জিনিস মানি, সাবধানের মান নেই। গুরুদেব পাল্টা জবাব দিলেন, তবে কিনা মারেরও সাবধান নেই। রানীচন্দ্রকে ডেকে পাঠালেন কবি। সেই সন্ধ্যায় রচনা করলেন মৃত্যুকে উপলক্ষ করে একটি কবিতা। দুঃখের আধার রাত্রি বারে বারে এসেছে আমার দ্বারে, একমাত্র অস্ত্র তার দেখেছিনু কষ্টের বিকৃত ভান, ত্রাসের বিকট ভঙ্গি যত, অন্ধকারে ছলনার ভূমিকা তাহার। যতবার ভয়ের মুখোশ তার করেছে বিশ্বাস, ততবার হয়েছে অনর্থ পরাজয়। এই হার জিত খেলা, জীবনের এ মিথ্যা কুহক, শিশুকাল হতে বিজড়িত পদে পদে এই বিভীষিকা, দুঃখের পরিহাসে ভরা, ভয়ের বিচিত্র চলচ্ছবি, মৃত্যুর নিপুণ শিল্প বিকীর্ণ আধারে। বিকেল তিনটে পনেরো নাগাদ জোড়াসাঁকোর পৈতৃক বাড়িতে এসে পৌঁছলেন কবি। এতটা পথ আসা, খুব ক্লান্ত অবসন্ন চেহারা তাঁর, কথা বলারও শক্তি নেই। একতলার বড় বসার ঘরটা তাঁর থাকার জন্য নির্ধারিত। পরদিন অর্থাৎ ছাব্বিশে জুলাই একটু অবস্থার উন্নতি হল। ঠিক হল তিরিশে জুলাই অপারেশন করা হবে। ছাব্বিশে থেকে উনত্রিশে জুলাই অবস্থা মোটামুটি একরকম। উনত্রিশে সন্ধেবেলা গুরুদেবের অত্যন্ত স্নেহভাজন ডাক্তার নীলরতন সরকারের ভ্রাতুষ্পুত্র ডাক্তার জ্যোতিপ্রকাশ সরকার এলেন। কবি জানতে চাইলেন যে অপারেশনের কথা ভাবা হচ্ছে সেটা কতটা যন্ত্রণাদায়ক হতে পারে। ডাক্তার সরকার বললেন, এমন কিছুই নয়, আমরা একটু লোকাল অ্যানেস্থেশিয়া করব, আপনাকে অজ্ঞানও করা হবে না। আচ্ছা, আমরা বরং একটা পর্দা টাঙিয়ে দেব, তাহলে সার্জনের মুখও আপনাকে দেখতে হবে না, পর্দার আড়ালে কি হচ্ছে তা জানতেও পারবেন না। এমনকি ওদিকে যখন অপারেশন চলবে আপনি মুখে মুখে একটা কবিতাও রচনা করতে পারেন, তাতেও আমরা আশ্চর্য হব না। গুরুদেব হাসলেন, বললেন, আচ্ছা, একটা কবিতা রচনার চেয়ে যদি কম যন্ত্রণার হয় তবে আমার আপত্তি নেই। ডাক্তার সরকার আরও আশ্বস্ত করার জন্য বললেন, আসলে আমরা কোনোরকম ঝুঁকি নিতে চাইছি না। আমরা যারা শল্য চিকিৎসক তারা একটা জিনিস মানি, সাবধানের মান নেই। গুরুদেব পাল্টা জবাব দিলেন, তবে কিনা মারেরও সাবধান নেই। রানীচন্দ্রকে ডেকে পাঠালেন কবি। সেই সন্ধ্যায় রচনা করলেন মৃত্যুকে উপলক্ষ করে একটি কবিতা। দুঃখের আধার রাত্রি বারে বারে এসেছে আমার দ্বারে, একমাত্র অস্ত্র তার দেখেছিনু কষ্টের বিকৃত ভান, ত্রাসের বিকট ভঙ্গি যত, অন্ধকারে ছলনার ভূমিকা তাহার। যতবার ভয়ের মুখোশ তার করেছে বিশ্বাস, ততবার হয়েছে অনর্থ পরাজয়। এই হার জিত খেলা, জীবনের এ মিথ্যা কুহক, শিশুকাল হতে বিজড়িত পদে পদে এই বিভীষিকা, দুঃখের পরিহাসে ভরা, ভয়ের বিচিত্র চলচ্ছবি, মৃত্যুর নিপুণ শিল্প বিকীর্ণ আধারে।